আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন Trust Incubator থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম একশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন, বা অনেকে এটাকে অষ্টআশি ডিমের ইনকিউবেটর মেশিন বলা থাকে। একটি অটোমেটিক ইনকিউবেটর মেশিনের মূলত দুইটা পার্ট হয়, একটু আপনাদের দেখাই। যে পার্টটাতে ডিমটা ঘোরে সেটাকে বলা হয় সেটার, এবং যে পার্টে ডিমটা হ্যাচিং হয় সেটাকে বলা হয় হ্যাচার। উপরে যে ট্রের পোর্শনটা আছে, এই ট্রের যে পার্টটা এটাকে বলা হয় সেটার। এই পাশে মূলত ডিমটা প্রতি নব্বই মিনিট পর পর টার্নিং হবে এবং নিচের যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওখানে বসে হ্যাচিং হবে। এর জন্য একটি অটোমেটিক মেশিনের দুইটা পার্ট, একটি হচ্ছে সেটার এবং একটি হচ্ছে হ্যাচার। তো এই দুইটা পার্ট অষ্টআশি এবং অষ্টআশি একশো ছিয়াত্তর এর জন্য আমি বলেছি, অথবা আপনারা শুধু অষ্টআশি ডিমও বলতে পারেন। তো এই মেশিনটি হচ্ছে ককশিট বডির থার্মোকল বা আইপি বক্স। দেখেন অনেক মজবুত এবং মোটা একটা ককশিট, কিন্তু এই যে আমি চাপ দিচ্ছি খুব জোরে, কিন্তু চাপ দিলে এটা কিন্তু নর্মাল ককশিট হলে কিন্তু ডেবে যাইতো। এখানে কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করেছি ডব্লিউ তিন হাজার একের একটি ভালো মানের কন্ট্রোলার। এই কন্ট্রোলারটির এক বছর আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। এবং নিচে দেখতে পাচ্ছেন একটি টাইমার, খুবই উন্নত মানের একটি টাইমার, সাথে আছে একটি হাইগ্রোমিটার এবং একটি অরিজিনাল টু এম্পিয়ারের অ্যাডাপ্টার ব্যবহার করেছি যা লং লাস্টিং হবে। অরিজিনাল টু এম্পিয়ার এর জন্য আমরা বলতেছি লং লাস্টিং। নর্মাল কিছু অ্যাডাপ্টার আছে সিসিটিভির, দেখতে একই রকম কিন্তু সেটা সেরকমের নয়। এবং ভিতরে একটি হাই স্পিড ফ্যান ব্যবহার করেছি এবং একটি এসি লাইটের পয়েন্ট ব্যবহার করেছি। যে সম্মানিত কাস্টমার এই মেশিনটি নেবেন উনি মূলত ডিসি সিস্টেম ওনার প্রয়োজন নাই, শহর এলাকায় ওনার বাসা এবং ওনার আইপিএস আছে, এজন্য উনি ডিসি সিস্টেমটা নেবেন না, শুধু এসি সিস্টেম নেবে। কারো যদি এই ধরনের মেশিন দরকার হয় তো আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ইনকিউবেটর মেশিন পাঠিয়ে থাকি। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের একটি পাঁচ হাজার ডিমের ইনকিউবেটর মেশিনের কাজ চলতেছে, এটি হচ্ছে তার র্যাক। এবং এখানে দেখতে পাচ্ছেন দুশো ছিয়াত্তর ডিমের মেশিনের কাজ চলতেছে। এবং এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটর, আশি থেকে একশো ডিমের, তিরিশ চল্লিশ ডিমের এবং পঞ্চাশ ডিমের বিভিন্ন সাইজের ইনকিউবেটর মেশিন আছে। যার যেরকম লাগে আমাদের থেকে নিতে পারবেন। এবং এই যে পার্টসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ইনকিউবেটর মেশিন তৈরি করার পার্টস। কারো যদি ইনকিউবেটর মেশিন তৈরি করার পার্টস দরকার হয় বা ককশিট দরকার হয়, যে কোনো ধরনের পার্টস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। বেশি পরিমাণে নিলে সেক্ষেত্রে পাইকারি রেট ধরা হবে এবং যারা একটা দুই পিস বা তিন পিস নিজেদের শুধুমাত্র ব্যবহারের জন্য নেবেন তারাও চাইলে নিতে পারেন এবং সার্বিক সহযোগিতা পাবেন ইনশাল্লাহ। তো এই মেশিনটি যারা নিতে চাচ্ছেন একদম অফার প্রাইজে এবং পাইকারি রেটে দিচ্ছি, আমি রেটটা উল্লেখ করতেছি না ভিডিওতে, অনুগ্রহ করে যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, একটু কষ্ট করে নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের রেট দিয়ে দেবেন রেট দিয়ে দেবো। একদম পাইকারি প্রাইজে পাবেন। তো সরাসরি আমরা ইনকিউবেটর মেশিন তৈরি করি, এজন্য আমরা পাইকারি রেটে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই। অনেকে আমাদের থেকে নিয়েও ইনকিউবেটর মেশিন সেল করেন, তো সেক্ষেত্রে কেউ যদি নিতে চান পাইকারি রেটে নক দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।